আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন।
নিয়ে আছে।
আচ্ছা, এই যে কোথায় ভিতরে আসেন।
কত এগুলা?
70 টাকা, 70 টাকা
হ্যাঁ, কই টাইসের কোন নিয়ে তো নেই।
যা আছে এখানে। এখন টাইজের কোন কি কি কোন কিছু আমরা বুঝি
টাইসের কোন জামার বড়
না।
চলে।
ওদের একটা বিড়ি খেয়ে জ্বালাম। এই এখানে চলো চলো চলো, 2 টাকা দেন।
কি এখানে
নেই। কাকু, আদান দিয়ে চলো। নেই নেই, বোতল
এই 2 টাকা নেই তো
3 টাকা দেন একটা। এই মাল খারাপ
কার
যাবো না প্যান্টটা।
প্যান্ডা যেমন নাজমুল বলবে তারপর তো। হে গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। আমাদের লাইভটি কে কোথায় থেকে দেখছেন সেটিও কিন্তু জানিয়ে দিতে পারেন।
ভাই 16 তার লাগবে, 16 তার। আচ্ছা দিছি।
যারা আমাদের চ্যানেলে যারা নতুন যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটিও কিন্তু জানাতে পারেন, ঠিক আছে? এই চ্যানেলে এখন থেকে নতুন।